না না, টাকা আসবে না, তো ফোন পে আমার গুগল পে হবে না, হবে না। এই হ্যালো, বলছি তোর ফোনে রিচার্জ শেষ হয়েছে? আরে আমার ফোন থেকে রিচার্জ করলে গুগল পে 5 টাকা দেবে, এখন ফোকটিয়া 5 টাকা কে দেয় বলতে? এই যে শোনো, মিতালির বিয়ের গিফটটা জয়া গিফট থেকে কিনো, গুগল পে থেকে 150 টাকা পাবো। হ্যাঁ কি বলবো? ইউপির আইডি? ইউপির আইডি কোত্থেকে জানবো? আমি তো ওয়েস্ট বেঙ্গলে থাকি। এই যে তুমি জিপেটা খুলেছো, আমি ভিখারির মতো বসে আছি 300 টাকার জন্য, তুমি খুললে আমি পাবো। বাবু তুই পোস্ট অফিসে ফোন করলি, আমার G pay স্ক্যানার খানা কবে পাঠাবে? সবাই চাইছে। কেন পোস্ট অফিসে কেন ফোন করতে যাবো? এই G pay খোলার পর স্ক্যানার বাই পোস্ট আসে না? না, ফোন নম্বর টোন নম্বর না, ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবো। ফোন নম্বরে পাঠালে যদি কাস্টমার কেয়ার কেটে। এই গুগল পেটার জন্য আমি ফতুর হয়ে গেলাম, একটা টাকা থাকছে না ব্যাংকে। এই আমার ফোন ধরবি, আমার ফোন দে, ফোন দে, আমার ফোনে গুগল পে আছে। এই আমার রিচার্জ খানা তোর ফোন দিয়ে করে দে দেখি, আমার গুগল পে দিয়ে একটা ট্রানজেকশন হয়ে গেছে।
হ্যাঁ তো হয়েছে তো কি হয়েছে, হাজারটা করা যায় একদিনে।
না, আমি দিনে একটা করে করবো, ওর বেশি করবো না। কি অনলাইনে অর্ডার করবি? আমি দিতে পারবো না, আমার অ্যাকাউন্ট থেকে হবে না।
কেন?
অত ট্রানজেকশন আমি করতে পারবো না, ব্যাংকে আপডেট করতে গেলে রবীন্দ্র রচনাবলী হয়ে যায়। এই বাবু জানিস গুগল পে থেকে ফ্রিতে টুথব্রাশ দিচ্ছে? ফ্রিতে নয়, 299 টাকা কিছু একটা কিনতে হবে, তবে আমার দরকার নেই।
ওমা তাহলে
30 টাকা টুথব্রাশ 300 টাকা কে কিনবে? এই তোর থেকে আমি 30 টাকা পাই, খুচরো নেই তো, জিপেতে ট্রান্সফার কর, ট্রান্সফার কর।
আরে এখন কোন